হ্যালো বন্ধুরা, অ্যামাজন জঙ্গলের বাঘ ও সাপের লড়াই হয়ে যায় একটি বিশাল পাহাড়ের ভিতর। একটি বিষাক্ত সাপ একটি বাঘকে আক্রমণ করে এবং আরও কয়েকটি সাপ এসে যায় সেখানে। বাঘটি অনেক চেষ্টা করলেও এই সাপের মুখ থেকে কোনোভাবেই বাঁচতে পারতেছে না। বাঘটি বাঁচার জন্য যতবার চেষ্টা করে ততবার ওই বিশাল সাপটি তাকে জড়িয়ে ধরে থাকে। হঠাৎ একটি কুকুর ওই পথ দিয়ে যাইতেছিল, দেখতে পেল বাঘটি অনেক বিপদে পড়েছে, অনেকগুলো সাপ তাকে আক্রমণ করেছে। বাঘটিকে বাঁচানোর জন্য কুকুরটি সাহায্যের জন্য দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে দেখতে পেল জঙ্গলের ভিতরে একটি লোক কাজ করতেছিল। তার কাছে সাহায্য চাইল। লোকটি ছুটে আসে বাঘটি বাঁচানোর জন্য। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে লোকটি অবাক হয়ে যায়। বাঘটিকে এমনভাবে সাপটি চেপে ধরে আছে, কখন যেন খেয়ে ফেলে। এমন অনুভব দেখে বাঘটিকে প্রায় মৃত্যুর পথে চলে গেছে। সাথে সাথে তার আরও সহকর্মীকে জানায় এবং তারা বিভিন্ন প্রকারের সরঞ্জাম নিয়ে বাঘটিকে বাঁচানোর জন্য রওনা দিতে থাকে। তারা আসার পর একটি ইলেকট্রিক অস্ত্র ব্যবহার করে সাপটিকে বিভিন্নভাবে বাঘটির কাছ থেকে দূরে যেতে দেয় এবং বাঘটিকে বিশাল বড় ওই সাপের মুখ থেকে বাঘটিকে গাড়ি করে নিয়ে আসে তারা। বাঘটিকে নিয়ে আসার পর পরিষ্কার পানি দিয়ে গোসল করায় এবং পুরো শরীর মুছে ফেলে। এত সুন্দর করে বাঘটিকে বাঁচানোর পরে একটু পর বাঘটিকে তারা তাদের হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ানোর পর আস্তে আস্তে তাকে জীবাণুমুক্ত করার জন্য ইঞ্জেকশন পুশ করতে থাকে। পুশ করার পর অনেকটা শরীর স্বস্তি লাভ করে। একটু পরে বাঘটি সুস্থ হয়ে যায় এবং অনেক সুস্থতা অনুভব।